উনি যে মন্তব্যটা করেছেন, এর আগে অনেক মিডিয়াতে এটা এভাবেও আসছে যে রাজনীতিতে ডানপন্থীদের উত্থান দেখা যাচ্ছে। তো আমি যদি ওনারা আমাদেরকে মিন করেন বা ইসলামপন্থীদেরকে মিন করেন, তাহলে আমার বড় প্রশ্ন, চারদলীয় জোট সহ এই দীর্ঘ সংগ্রামে আমরা তো ওনাদের সাথে ছিলাম, আমরা তো আমাদের আদর্শ আপোষ করে ওনাদের সাথে ছিলাম না, তাহলে তখন কি আমরা গণতন্ত্রকামী ছিলাম? তখন তো আমরা আমাদের এই গণতন্ত্রের স্লোগান আমরা বন্ধ করি নাই। আমরা এখনও যেরকম গণতন্ত্রের স্লোগান দিচ্ছি তখনও দিতাম, আমরা এখনও যেরকম ইসলামকে বেস করে আমাদের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করি, আগেও সেটা করতাম। সো that আমার মনে হয় উনি নিজের বক্তব্য নিজেই লজ্জিত হবেন, কারণ আমরা তো আদর্শ পরিবর্তন করি নাই, ওনারা বরঞ্চ আদর্শ পরিবর্তন করতে চাচ্ছেন। অনেক জায়গায় না করতেছেন, তো না করতে করতে এখন দেখতেছেন যে বাংলাদেশের মানুষ, বিশেষ করে ওনাদের চাঁদাবাজি, ওনাদের খুন, ওনাদের দখল, ওনাদের যে বাণিজ্য আছে, এই যে জায়গাগুলোকে ঢাকার জন্য এখন জনগণের কনসেন্টকে ওনারা ভিন্ন খাতে নিয়ে যেতে চাচ্ছেন। আমি মনে করি এটা সঠিক না। এরপরে আমি যে বিষয়টাকে একটু আনতে চাই সেটা হচ্ছে, দেখেন 19টি বা 20টা বিষয়ে যে আমাদের ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়ে প্রায় 9টা বিষয় এখান থেকে কিন্তু ঐক্যমত্য হয় নাই। বিএনপি সরাসরি মানে নোট অফ ডিসেন্ট দিয়েছেন। তাহলে এই জায়গাগুলো বিএনপি ক্ষমতায় গেলে, যেটা রাজীব ভাই স্পষ্ট করে বলেছেন, তারা তো বলবেই যে আমরা তো এটা চাই নাই, সো that আমরা ক্ষমতায় এসে আমরা কি মানে এটা তো আমরা বাস্তবায়ন করবো না, এটা তো আমাদের ম্যান্ডেট না। তাহলে জনগণের ম্যান্ডেট যদি সেটা হয়, সেই ম্যান্ডেটটা রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতে না আসলে আগামী নির্বাচনটা বাধাগ্রস্ত হবে, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে বাংলাদেশকে নিয়ে যারা বিভিন্ন রকমভাবে খেলতে চেয়েছিল, গত রাত্রেই দেখেছেন যে আমাদের 35% শুল্ক ট্যারিফ যেটা ছিল সেটা 20%-এ নেমে এসে বাংলাদেশের ব্যবসায়ীরা স্বস্তি প্রকাশ করছে, জনগণ স্বস্তি প্রকাশ করছে।
20% নেমে এসছে।
বাংলাদেশ একটা মানে বাংলাদেশের সামনে যে দুর্নীতি যে একটা মহা চ্যালেঞ্জ, এটাকে মূলত আমাদের সাংবিধানিকভাবে এটাকে মোকাবেলা করা দরকার এবং ক্ষমতা হস্তান্তর। রাজীব ভাই এটাকেও দুইটাকে খুব ভালোভাবে চিহ্নিত, আমি ওনার সাথে একমত এবং আমাদের দলও একমত, এবং সেইভাবেই কিন্তু আমরা বলছি যে বিশেষ করে তিন বাহিনী প্রধান, ডিজিএফআই, এনএসআই এর ডিজি, তারপরে অ্যাটর্নি জেনারেল, মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, তথ্য কমিশনের চেয়ারম্যান এবং অন্যান্য সহ যে বিষয়গুলো এককভাবে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কি করা হয়, মানে এগুলো নিয়ন্ত্রণ করা হয়। তাহলে একজন মানুষের কাছে যদি আপনার তার ইচ্ছা মতন সে তিন বাহিনীকে গঠন করতে পারেন এবং রাষ্ট্রের দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে নিয়ে সকল বিভাগ, এমনকি পিএসসি, সেটা যদি তাদের হাতে থাকে, তাহলে তো একটা ভবন থেকে একটা জায়গা থেকে তালিকা দিয়ে বলা হবে এগুলো নিয়ে দেয়। এখনই হচ্ছে ডাক্তার জাহেদ সাহেব কোনভাবে কিভাবে উনি পিএসসির মেম্বার হয়ে গেছেন, এটা তো আমাদের বোধগম্য না। তাহলে কি বোঝা যাচ্ছে যে আমরা বাংলাদেশে একটা সহনশীল রাজনৈতিক পরিবেশ তৈরি হোক, আপার হাউজে বিশেষ করে নারীদের এবং যারা আপার হাউজে আছেন তাদেরটা যদি পেয়ার করা হয়, তাহলে অবশ্যই বাংলাদেশে কমপক্ষে পেয়ারের যে সুফলটা আছে, বিশেষ করে সংবিধানকে যখন তখন কেটে মানে টেনে ছিঁড়ে কি করা যাবে না, পরিবর্তন করা যাবে না।
একটা
এই জায়গাটা জামাত ইসলাম কিন্তু বারবার বলতেছে যে সংবিধান সংশোধন যেন কঠিন হয়, যেটা মানে 96-এ আমরা কেয়ারটেকার সরকার আন্দোলন করে যেটা প্রতিষ্ঠিত করেছিলাম, সেই কেয়ারটেকারকেই কিন্তু সংবিধান সহজ করে সংশোধন করে আওয়ামী লীগ কি করেছে, এটাকে একবারে কাটাছেঁড়া করে মানে শেষ করে দিয়েছে।
জি ডক্টর আব্দুল মান্নান, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাইবো ছোট্ট করে, আপনি যদি এক বাক্যে একটু বলার প্রয়োজন মনে করেন, যেহেতু আপনারা এই সবগুলো কাজই করছেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করবার জন্য, এবং আপনার মনে থাকবার কথা বিএনপির এক নেতা কিছুদিন আগে বলছিলেন গয়েশ্বরচন্দ্র রায়, যে কেয়ামত পর্যন্ত তিনি বিশ্বাস করেন না যে জামাত ইসলাম কখনো ক্ষমতায় আসতে পারে। এই বিষয়টা একটু ছোট্ট করে যদি মন্তব্য।
না, আমি এইটার উত্তর এক একটা জায়গায় দিয়েছি।
তাহলে আপনারা
গয়েশ্বরচন্দ্র রায় এটা জানতেন না যে 5ই আগস্ট বাংলাদেশ মানে ফ্যাসিস্টের হাত থেকে মুক্ত হবে। কাজেই বাংলাদেশের মানুষ তো এখন এটা বলতেছে, চায়ের দোকানে বিভিন্ন জায়গায় সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ, এটা তো বলতেছে, এটা আমি মনে করি।
আমি একটা ছোট্ট একটা বিষয় রেজ করতে চাই।
আর উনি এই জায়গাটা মানে উনি মূলত বিএনপির যে অপকর্মগুলো আছে এগুলো ঢাকার জন্য সাধারণ জনগণকে বলতে চাচ্ছে যে কোনোদিন ওরা ক্ষমতা আসবে না, এখন আমাদের সাথে থাকো।
জি রাজ ভাই, আসবো আপনার কাছে।
এটা দিয়ে তাদের এগুলো হালাল করা সম্ভব না।
জি, অনেক ধন্যবাদ।
আমি